আমার হাতের শশা এবং চিংড়ির এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার খেতে চাবে। পাশের বাসার ভাবি আমার হাতের এই রেসিপিটা খেয়ে তো পুরাই অবাক। সে বলছে, ভাবি এত সুন্দর হয়েছে না, আসুন আপনার হাতে একটা চুমা দিই। আমি তো পুরাই লজ্জা পেয়ে গিয়েছি, কি বলেন ভাবি? বলছে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এতই সুনাম যখন করছেন তখন আমি মনে করলাম যে আপনাদের মাঝে এই রেসিপিটা শেয়ার করেই দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি শশা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, এই জন্য আমি শশা এবং চিংড়ি মাছটা কেটে নিলাম। এখন আমি একটি প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এবং লবণ এবং হলুদ দিয়ে দিলাম চিংড়ি মাছটা ভাজার জন্য। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নিচ্ছি যেন চিংড়ি মাছটার জুসিনেসটা না চলে যায়। আমি কয়েক সেকেন্ড, জাস্ট 15 থেকে 20 সেকেন্ড চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিলাম। ওই একই তেলে আমি এখন রান্নাটা করে নিব। রান্নাটা করার জন্য আমি পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ এবং মরিচটা হালকা বাদামি হয়ে আসলে এখানে আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা। আপনারা দেখতেই পাচ্ছেন হাফ চামচেরও কম পরিমাণ আমি আদা বাটা দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি যেন বাটা মশলার একটা স্মেল আছে না, ওটা চলে যায়। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাট মশলা যত কষাবেন তত তরকারির স্বাদটা কিন্তু বাড়বে। এখন আমি কিছু হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে আমি চিংড়ি মাছটা অ্যাড করবো এ পর্যায়ে। চিংড়ি মাছটা এ পর্যায়ে অ্যাড করলে না, অনেকেই পরে অ্যাড করে, এ পর্যায়ে অ্যাড করলে আপনার চিংড়ি মাছের যে ফ্লেভারটা আসে ও থাকে, ওটা সুন্দরভাবে তরকারির মধ্যে ছড়িয়ে যাবে এবং টেস্টটা অনেক বাড়িয়ে তুলবে তরকারির। এখন আমি শসা এবং আলুগুলো দিয়ে দিলাম, যেগুলো কুটে আমি সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। মাছের তরকারি থেকে একটা পানি বের হয়েছে, এখানে আমি কোনো পানি অ্যাড করি না। আমি সবসময় তরকারি লো হিটে কষানোর চেষ্টা করি এবং কষানোর সময় 80% সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করি। এই তো দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করব। ঝোলে যে পরিমাণ পানি রাখবেন তার থেকে একটু বেশি পানি অ্যাড করলেই হবে, যেহেতু আমি কষানোর সময়ই সিদ্ধ করে নিয়েছি 80%। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো রান্না করে নিলাম। আমার পানি কিন্তু অনেকাংশে শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি কয়েক টুকরো কাঁচামরিচ অ্যাড করলাম। এ পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করলে সুন্দর একটা স্মেল আসে। এখন আমি লো হিটে আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। কি সুন্দর ইয়ামি লাগছে না কালারটা দেখুন, ওয়াও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।